বিরিয়ানি আর সাথে চিকেন চাপ, এটা ডেডলি কম্বিনেশন। আর এই রান্নাটাই আমি বাড়িতে ট্রাই করেছি, সেটাই এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাই বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করছি আমার ভিডিওটা। বিরিয়ানির রেসিপি তো আমি এর আগেই শেয়ার করেছি। এই রেসিপিটা লিঙ্কটা আমি আই বাটনে দিয়ে দেব। আর হ্যাঁ, এই চিকেন চাপটা কিন্তু একদম ঘরোয়াভাবে, কোনো সায়েন্টিফিক মেথড মেনটেন করিনি। যাই হোক, খেতে কিন্তু মন্দ হয়নি। তবে চলুন এখন শুরু করা যাক। প্রথমে আমি কিছু মশলাপাতি নিয়ে নেব। তার মধ্যে থাকবে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, চারমগজ, থাকবে কাজু, আর থাকবে গোটা গরম মশলা, আর সাদা গোলমরিচ, এমনি গোলমরিচ, আর হচ্ছে জায়ফল আর জয়িত্রী। প্রথমে চিকেনটাকে আমি লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেব। আর তার সাথে কি কি দিচ্ছি সেটা চলুন এখন শেয়ার করে নিই। সবার প্রথমে আমি একটা মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। সাথে আমি দিয়ে নিচ্ছি গোটা গরম মশলাগুলো, যেগুলো থাকছে জায়ফল, আর থাকছে সাদা গোলমরিচ, এমনি গোলমরিচ, এলাচ আর হচ্ছে জয়িত্রী। আর সাথে দিয়ে দেব চার মগজ আর কাজু। এগুলো খুব ভালো করে পেস্ট করতে হবে। চিকেনের মধ্যে আমি আগেই তো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। তার সাথে দিয়ে দেব ফ্যাটানো টক দই, আর যে মিক্সিতে পেস্টটা আমি বানালাম সেটা দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি জায়ফলটা একটু ক্রাশ করে দেব আর দিয়ে দেব কেওড়া জল।
আর খুব ভালো করে মশলাটা মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এটা ওভারনাইট রেখে দিতে হবে। তবে আপনারা চাইলে অন্তত 5-6 ঘন্টাও রাখতে পারেন, তাতে রান্নাটা ভীষণই টেস্টি হয়। এখন একটা কড়াইতে সাদা তেল নিয়ে আমি দিয়ে দেব 2-3 চামচ মতো ঘি। খুব ভালোভাবে গরম হয়ে গেলে এরপর আমি একে একে ম্যারিনেট করা মাংসটা বসিয়ে দেব। এখন বাটিতে থাকা টক দই আর মশলা যেটুকু অবশিষ্ট ছিল সেটাও আমি দিয়ে দিলাম এই কড়াইতে। এখন চাপা দিয়ে অল্প অল্প করে ভেজে বা সেকে এই রান্নাটা করে নিতে হবে।
এখন আমি আস্তে আস্তে একদম লো ফ্লেমে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। দেখুন কি সুন্দর রান্নার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই রান্নায় আমি দেখেছি ছাতু একটু ড্রাই রোস্ট করে এর সাথে মিশিয়ে দেয়, কিন্তু আমি ছাতু দিইনি। দেখুন কি সুন্দর জল বেরিয়ে এসেছে মাংসটা থেকে। আলাদা করে কিন্তু কোনো রকম জল আমি এখানে মেশাইনি। মাংসটা আমি দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এই গ্যাসটা একটু লো করিয়ে দিয়ে এর মধ্যে কেওড়া জল, সামান্য গোলাপ জল আর আগে থেকে ভিজিয়ে রাখা জাফরান আমি এর মধ্যে মিশিয়ে দেব। আর তার সাথে একটু মিঠা আতরও দিয়ে দিয়েছি, তবে পরিমাণটা কিন্তু খুব অল্প করে দেবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে।
দুধে ভেজানো জাফরানটা যখন দেবেন তখন মনে করে গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবেন। এখন জাফরান দেওয়ার পরে আমি কিছুক্ষণ এটা চাপা দিয়ে রেখে দেব। আমার রান্না এখন রেডি টু সার্ভ। তবে চলুন আমি খাবারটা রেডি করে নিই। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে এরকম নতুন নতুন অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা নোটিফিকেশনটাও অন করে রাখবেন। এখন চলি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।